আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালে গুম নির্যাতনের সাতটি অভিযোগ দায়ের করেছেন ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা। রবিবার ট্রাইব্যুনালের প্রসিকিউশন দফতরে তারা এসব অভিযোগ দায়ের করেন। এতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আওয়ামী লীগের তিপ্পান্ন জনকে অভিযুক্ত করা হয়েছে।
কেউ দীর্ঘ সময় গুমের শিকার, আবার কেউ আইনশৃঙ্খলা বাহিনীর নির্যাতনের শিকার হয়ে পঙ্গু হয়েছেন। এমন সাতজন ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মী বিচারের আশায় ট্রাইব্যুনালে আসেন। তারা প্রসিকিউশন দপ্তরে সাতটি অভিযোগ দায়ের করেন। এর মধ্যে দুটি গুমের ঘটনা আর পাঁচটি আইনশৃঙ্খলা বাহিনীর নির্যাতনের শিকার হওয়ার ঘটনা। নির্যাতনের শিকার হয়ে পঙ্গু হওয়া ভুক্তভোগীরা তুলে ধরেন তাদের অভিযোগ।
মনে করছে যে মারা গেছে, ওই পুলিশের গাড়িতে উঠায় হ্যান্ডকাপ অবস্থায় আমার ব্রিজ থেকে ফেলা দিয়েছে। তিরিশ ফুট থেকে পঁয়ত্রিশ ফুট উঁচু হবে, উঁচু থেকে ফেলা দিয়েছে।
স্পাইনাল কর্ড ইনজুরি, আমার বুক থেকে দুই পায়ে এখন অবশ। ওই সময় যারা আমাদের উপর অত্যাচার করছিল আমি তাদের একটা বিচার চাই।
গুমের শিকার হওয়া ব্যক্তিরাও তাদের কষ্টের বর্ণনা দেন, দাবি জানান যথাযথ বিচারের।
সাড়ে তিন মাস পিছন থেকে হ্যান্ডকাপ বাঁধা অবস্থায় এবং সামনে থেকে চোখ বাঁধা অবস্থায় রাখা হয়েছিল। প্রায় দুইশো ভোল্টের বাল্ব বাতি যেটা জ্বালানো হতো, কোনো আলো বাতাসের ব্যবস্থা ছিল না।
আমরা তাদেরকে ডাকলেও আমাদেরকে প্রস্রাব করতে নিত না। আমাদের সেখানে রাখা হয়েছিল শুধুমাত্র একটা বোতল, যখন প্রস্রাব ধরে রাখতে পারতাম না সেই বোতলে আমাদের প্রস্রাব করতে হতো। আবার সেই প্রস্রাব ফেলে দিয়ে সেই বোতলে আবার পানি খাইতাম।
ছাত্র শিবিরের আইন সম্পাদক জানান, এসব অভিযোগে শুধু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীদের আসামি করা হয়েছে, যারা সরাসরি অপরাধের সাথে জড়িত ছিলেন।
তাদের উপর যে নির্যাতন চালিয়েছেন এই আওয়ামী লীগ সরকার বা প্রশাসন, যারা এই জুলুম নির্যাতন চালিয়েছে তারা যেন এই শাস্তির আওতায় আসে এবং যারা মিসিং আছে তাদেরকে যেন আমাদের মাঝে ফিরিয়ে দেওয়া হয়।
তিনি জানান, গুমের ঘটনায় এখনও ছাত্র শিবিরের ছয় জনের খোঁজ মেলেনি। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।